ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বুল আলামিন। আল্লাহ তোমার হাবিবে ফরমাইন, বান্দায় জমিন থাকি ইয়া আরহামার রাহিমিন কইয়া তিন ডাক দিলে তুমি মৌলার জাতর বলে শরম লাগি যায়। আয় আল্লাহ আরহামুর রাহিমিন, তোমার হাবিবে ফরমাইন যে জমাতের মধ্যে দশ জন মানুষ থাকেন নিশ্চয় তোমার মায়ার একজন বান্দা থাকেন। আল্লাহ আরহামুর রাহিমিন তো সব মানুষ লইয়া সিকন্দর আলী রহমতুল্লাহি তাআলা আলাইহি রিসালে সবের মধ্যে বইয়া আয় আল্লাহ ডাইনে বাউয়ে মুরব্বি উলামায়ে কেরাম খল্লিয়া তলবুল ইলম খল্লিয়া মাসুম বেগুনা বেচৈন খল্লিয়া আয় আল্লাহ তোমার মায়ার বান্দার খানদান খল্লিয়া তোমার শাহী দরবার জীবনের শেষ হয়তো জীবনের শেষ হাত পাতাই দিছি আল্লাহ। আল্লাহ জানি না কার জীবনের শেষ, কেউর জীবনের শেষ হইতে পারে, কেউর জীবনের প্রথম রে ভাই আল্লাহ। আয় আল্লাহ তোমার মায়ার বান্দা সম্মুখে আমি দোয়া করবার কোনো লায়ক নাই আরহামুর রাহিমিন। আয় আল্লাহ আমি গুনাহগার আইয়া বালা মানুষের মাঝখানে যদি আমায় গেছি আজকে তুমি বালা বলিয়া স্বীকার করি নাইলে তোমার জাতর কোনো কমি হইতো না আরহামুর রাহিমিন। আয় আল্লাহ তোমার মায়ার ওলির দৃষ্টিখান একটা বার আমরা জমাতের দিকে ফিরে আমরা জমাতের আপনি কবুল আর মঞ্জুর ফরমাও আয় আল্লাহ আরহামুর রাহিমিন আকরামুল আকরামিন। এই মাহফিলের মধ্যে যত মানুষ আইছেন দুনিয়ার কোনো লালসে নাই রে ভাই আল্লাহ। আয় আল্লাহ প্রত্যেক মানুষ আইছেন তোমারে রাজি এবং তোমার মদিনার নবীর খুশি করার জন্য আরহামুর রাহিমিন। আল্লাহ তোমার হাবিবরে না দেখে দাঁড়াইয়া সালাত আর সালাম পড়িলাম, মদিনার সবুজ গম্বুজে খাদরার নিচে আপনি পৌঁছাই দেও। আয় আল্লাহ সোনা নবীদের চেহারা আনোয়ার খান একটা বার আমরা জমাতের দিকে ফিরাইলা হয় আল্লাহ। আল্লাহ সারা জীবন নবী নবী করিয়া কাটাইলাইলাম আরহামুর রাহিমিন। আল্লাহ মারা যাইবার আগে একবার তোমার বাড়ি তোমার হাবিবর বাড়ি আমরা রে দেখাই হয় আল্লাহ। অন্তরের মধ্যে অনেক দাউ দাউ করিয়া আগুন জ্বলে আরহামুর রাহিমিন। হায় আল্লাহ যারা রে তোমার বাড়ির মধ্যে নিছো বারবার নেও আল্লাহ, যারা রে এখন পর্যন্ত তোমার বাড়ি ঘর পৌঁছাইছো না আল্লাহ, তোমার বাড়ি ঘর খান না দেখাইয়া তোমার বন্ধ হলে কবর আপনি মনিবে ডাক দিও না আল্লাহ। আয় আল্লাহ আমার মৌলানা সাহেব তোমার বাড়ির মেহমান রে ভাই আল্লাহ আরহামুর রাহিমিন মেহমানদারির লাগি আরহামুর রাহিমিন যত জরুরিয়াত আছে আপনার গায়বী খাজানার মধ্যে দিয়ে আপনি সাহায্য করিও আয় আল্লাহ। আয় আল্লাহ দুনিয়ার মধ্যে উলামায়ে কেরাম হল গরিব আরহামুর রাহিমিন তোমার দরবার ধনী যদি বলিয়া স্বীকার করিলে আমরা শুকরিয়া আদায় করিয়া। আয় আল্লাহ দেখার বেলা তো আমরা পয়সা করি অনেক কম। আয় আল্লাহ প্রত্যেক মানুষে মহব্বত করেন, এই মহব্বতের উপর রাখি আমরা ভরসা করিয়া চলি আল্লাহ।
আয় আল্লাহ, এই ওসিলা খান আপনি বেকার করিও না। মৌলানা সাহেবের দিকে প্রত্যেকের দৃষ্টি খান একটা বার ঘুরাই দেও আল্লাহ। তোমার বন্দারে তোমার বাড়ি, তোমার হবিবর বাড়ি খান না দেখাইয়া কবরের বাড়ি দেখাইও না আল্লাহ। আয় আল্লাহ, যদি কোনো পয়সা কড়ির অসুবিধা থাকিয়া থাকে আমরা প্রত্যেকের সাহায্য করার তৌফিক আপনি দান করিয়া দেও। এই সাহায্যের বিনিময়ে আপনার বিশ্বাস আছে, যদি আমরা সাহায্য সহযোগিতার হাত বাড়াই নিশ্চয় আল্লাহর বাড়ি খানো গিয়ে আপনার স্মরণ করবা আল্লাহ। আয় আল্লাহ, আপনার জীবন সার্থক হয়ে যাইব যদি নবীজির রোজা তোর সামনে গিয়ে আমাদের কথা গিয়া রাসূলুল্লাহর কাছে পেশ করতে পারেন আরহামুর রাহিমিন। আয় আল্লাহ আরহামুর রাহিমিন, আমরা প্রত্যেকের তোমার বান্দা হকলের লাগি সাহায্য সহযোগিতার হাত বাড়াইবার জন্য আমরা সাহায্য সহযোগিতা করার তৌফিক দান করিয়া দেও। আয় আল্লাহ, মারা যাইবার আগে হইলে একবার তোমার বাড়ি, তোমার হবিবর বাড়ি আমরা রে দেখাইও। আয় আল্লাহ, মিনার বাজার নিয়ে আমরা রে কুরবানি দেবাইও। ইব্রাহিম মুসাল্লাতে দুই রাকাত নামাজ পড়ার তৌফিক দান করিয়া দিও। আরহামুর রাহিমিন, আরফার ময়দান নিয়ে আমরার জন্য দোয়া করাইও। আয় আল্লাহ, ইব্রাহিম মুসল্লার মধ্যে গিয়া নামাজ পড়ার তৌফিক আপনি দান করিয়া দিও। আল্লাহ, তোমার খালা ঘর খান দেখাইয়া আমরার অন্তরটা পরিষ্কার করিয়া দিও। আয় আল্লাহ, নবীজির রোজা তোর গিয়ে একবার হইলেও, জীবনের প্রথম একবার হইলেও আল্লাহ সালাত আর সালাম আমরার পক্ষ থেকে আদায় করার তৌফিক আপনি দান করিয়া দেও। আয় আল্লাহ, ডানে বামে এই অলির খানদান লইয়া তোমার দরবার হাত পাতাইছি রে বা মৌলা। আয় আল্লাহ, বালা মানুষের ওসিলা ধরিয়া তোমার হবিবে ফরমাইন দোয়া করলে বলে এই দোয়া তোমার দরবার থাকি ঘুরে নাই আল্লাহ। আল্লাহ, মুরব্বী করলিয়া মাসুম বেগুনা বাইচাই নকরলিয়া, আল্লাহ মাসুম বেগুনা বাইচাই নকল নিষ্পাপ শিশু করলিয়া, আল্লাহ তোমার বাড়ি ঘর দেখনেওয়ালা মানুষ করলিয়া, নরজোয়ান করলিয়া, পর্দার আড়রের মা বই নকল লইয়া রাত্রির গভীর নিশীতে তোমার দরবার হাত পাতাই দিছি। আয় আল্লাহ আরহামুর রাহিমিন, আমরার খবর খানতা একবার তুমি মৌলায় লইলাও না আরহামুর রাহিমিন। আয় আল্লাহ, এই পৃথিবীর মধ্যে আমরা নির্যাতিত, লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত আরহামুর রাহিমিন। আয় আল্লাহ, আজকে সিকন্দর আলী সাহেব রহমাতুল্লাহি তাআলা আলাইহি রিসালে সওয়াবের মাহফিলের মধ্যে বইয়া আল্লাহ তোমার দরবারে প্রতিজ্ঞা করিয়ার জীবনে জানি বুঝি আর গুনাহ করতাম না আরহামুর রাহিমিন। আয় আল্লাহ, নামায় আমল গুনাহ করতে করতে বলি লাইছি, নেকি দিয়ে একটা বার পাল্টাইয়া দিল আরহামুর রাহিমিন। আয় আল্লাহ, তুমি মাওলা যদি আমরা প্রত্যেকরে মাফ করিয়া দিলাও আল্লাহ তোমার কুদরত থাকি রাই বরাবর কোনো জিনিসের কমি হইতো নাই। আয় আল্লাহ, আমরা সারারে যদি আটকাইয়া রাখি দেও আল্লাহ তোমার কুদরত কোনো জিনিস বাড়িত নাই। আয় আল্লাহ, আয় আল্লাহ, নিকৃষ্ট কুত্তারেও তার মালিকে বলে না, আমরা তো শ্রেষ্ঠ জাত আরহামুর রাহিমিন। আয় আল্লাহ, তোমার হবিবর চেহারা আনোয়ার বাসাইয়া আজকে আমরা দোয়া খান তারে আপনি মনিবে কবুল আর মঞ্জুর ফরমাও আয় আল্লাহ। আয় আল্লাহ, আমরা খে কোন ঘাট আটকাইলাছি মৌলা তোমার কাছে লুকাইল নাই, আমরা আটকাইল ঘাট খানেন তুরে আপনার কুদরত দিয়ে আপনি মুনিব রব্বুল আলামিনে ছুটাই দেও। আমরা বেমারি হলের বেমারটা আপনি শিফা দান ফরমাও আয় আল্লাহ। আরহামুর রাহিমিন, অত বড় জমাত লইয়া তোমার দরবার খুঁজিয়ার আমার বেমার খান তারে আপনি শিফা দান ফরমাও আয় আল্লাহ। আরহামুর রাহিমিন, আমার বিশ্বাস আছে আল্লাহ তোমার মায়ার বান্দা হলে দিল সাফ করিয়া আমার জন্য দোয়া খতরা আরহামুর রাহিমিন। আয় আল্লাহ, যদি আমার বেমার কমলে মানুষের ফায়দা হয় তাহলে আমার বেমার খান তারে আপনি শিফা দান ফরমাও আয় আল্লাহ। যে ডাক্তারের দ্বারস্থ হইলে বেমার শিফা হইব, ডাক্তারের দ্বার কাছে লওয়ার তৌফিক আপনি দান করিয়া দেও। আমরা যারা রে বেমার দিছ সবর করার তৌফিক দান করিয়া দেও আয় আল্লাহ। যারা রুজি রোজগারের জন্য আসুন আয় আল্লাহ, যারা রুজি রোজগার পাইতেছেন না, পাগল দেওয়ানা হইয়া রুজির তালাশে তোমার বন্দা হলে ঘুরিতরা, আল্লাহ হালাল রুজির দরজা খান আজকে তোমার বন্দাদের জন্য খুলিলাও আয় আল্লাহ। আরহামুর রাহিমিন, আসমান থেকে গিরনেওয়ালা, জমিন থেকে ফুটনেওয়ালা, হাওয়া থেকে উগনেওয়ালা, তামাম নমুনার বলা মুসাইবত থেকে আমরা হেফাজত ফরমাও আয় আল্লাহ। আমরার জান মাল ইজ্জত আবরুর হেফাজত আপনি মুনিব রব্বুল আলামিনে করো আয় আল্লাহ। আরহামুর রাহিমিন, আমরা নবীজি দুনিয়া ছাড়িয়া বিদায় নিতে তোমার হাতে আমানত রাখি আমরা রেগেছেন আয় আল্লাহ। সোনার নবীদের খেদমত আজকে ও খবর খান পৌঁছাই দেও না, তোমার চোদ্দশো বছরের এতিম হলে এখনো বাউরি শুন নাই আল্লাহ। সোনার নবীজি আমরা এবং মদিনার দরমিয়ানের পর্দা খান আপনি মুনিব রব্বুল আলামিনের সরাইলাও আয় আল্লাহ। আরহামুর রাহিমিন, খাসার করিমগঞ্জ হাইলাকান্দির বুকুর মধ্যে যত আউলিয়া কেরাম অকল আছেন আয় আল্লাহ, যত উলামায়ে কেরাম অকল দুনিয়া ছাড়িয়া বিদায় নিছেন, তামামর ফুয়ুজাত দিয়ে করে জমাত খানরে মুস্তাফিজ ফরমাও আয় আল্লাহ। যারা বাঁচিয়া আছেন হায়াত দিয়ে আপনি মুনিবে মালামাল করিয়া দেও। বারবার তোমার দরবার রিকোয়েস্ট করিয়া আরহামুর রাহিমিন, যত বান্দা হলে সদকা দিছেন প্রত্যেকের সদকারে আপনার কুদরতি ডাইনা দিয়ে কবুল আর মঞ্জুর ফরমাও রব্বুল আলামিন। সদকার ওসিলায় তোমার বান্দা হলোর দিলি যায় মুকাসিদরে আপনি পুরা করিয়া দেও। এই মাহফিল থেকে আজকে কোনো মানুষরে আপনি খালি হাতে বাইরে করিও না আয় আল্লাহ। আমরার গুনার কারণে রাস্তার সাইল আমরে বানাইও না আল্লাহ। আমরার নিমক হারামির কারণে রাস্তাঘাটে ফালাইয়া কুকুর মেকুরের মতন মেউত করিও না আয় আল্লাহ। রব্বুল আলামিন, আমরা ইজ্জত দিয়া বেইজ্জত করিও না আল্লাহ, ধন দিয়া ছিনাইয়া নিও না, আওলাদ দিয়া নিয়ে আওলাদি করিও না আল্লাহ। যারা রে সন্তানাদি দিছো না আল্লাহ, সন্তানাদির মুখ না দেখাইয়া কবরের মধ্যে নিও না। যারা রে আওলাদ দিছো লক্ষ কোটি শুকরিয়া তোমার দরবার আদায় করিয়ার আমরার আওলাদ হলরে সিরাতে মুস্তাকিমের উপরে প্রতিষ্ঠিত করার তৌফিক আপনি দান করিয়া দেও আল্লাহ। যে রাস্তায় চললে তুমি রাজি, তোমার মদিনার নবী খুশি, ও রাস্তা খানো চলার তৌফিক আপনি দান করিয়া দেও। আহলে সুন্নাত ওয়াল জামাতের যত মুহাদ্দিসিন, যত মুফাসসিরিন, যত রইস কুররা, তামামর ওসিলা আমরা দোয়া খান তারে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও আল্লাহ যত মানুষের দোয়ার কথা কইন, কার দিলের মধ্যে কোন আশা আছে মনে কাছে লুকাইল নাই, আল্লাহ জায়েজ তরিকায় প্রত্যেকের আশারে আপনি পূর্ণ করিয়া দেও রব্বুল আলামিন। আয় আল্লাহ, যে বাড়ির মধ্যে তোমার বন্দা হলে মেহমানদারি করলা, আয় আল্লাহ এই মেহমানদারির এক এক দানার বদলতে তোমার বন্দা হলে রেখে একজন মুর্দে গান্ডে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আমার মুর্শিদে বড় সাহেব কিবলা বিস্কুটি রহমতুল্লাহি তাআলা আলাইহি রসিলায় আজকে আমরা দোয়া খান তারে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, শামসুল উলামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহি রসিলায় আমরার দিলের জঙ্গার খান আপনি মনে বেশ উঠাই দেও রব্বুল আলামিন। এই পৃথিবীর থাকি যাওয়ার শেষ সিদ্ধান্ত হয়ে যাইব যে সময় আজরাইল মালাকুল মউত আমাদের নিকটে আসার আগে আল্লাহ সোনার নবীদের চেহারা আনোয়ার খান একটা বার আমরার নয়নের সামনে আনিয়া রাখিও। আয় আল্লাহ, আমরার নয়ন ভরি দেখাইও, আমরার জবানে দিয়ে সময় জারি করাইও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম। ইমাম সাহেব, ইমাম সাহেব আপনারা আপনারা ও যখন রাইত হইছে বাক্কা, এখন গিয়া তো ফজরের নামাজ পড়তে পারে, যার কারণে প্রত্যেকের খেদমত আরজ রাখিয়া আপনারা ইমাম সাহেব এখন মূল্যবান তকরির করবা, আপনারা বইয়া দিলর খান দিয়ে শোনার চেষ্টা করুন।
চা গরম দেন।
আর গরম ওই আমি আপনার চিনি, কিন্তু বাড়ি এখন মাশাআল্লাহ মহফিল সুন্দর হওয়ার দেখানি ফাটিও তো করা খানা ভাই বাড়া মিলনি ফাটি। হ্যাঁ, আমি কোনো মহফিলও ফাটি দেখছি, কোনো মহফিলও ফাটি দেখছি না। আপনি শুরু করুন, শুরু করুন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হযরত মাওলানা শোয়েবুর রহমান সাহেব, হযরত মাওলানা শোয়েবুর রহমান সাহেব, ইমাম বয়ারবার প্রধান জামে মসজিদ। নারায়ে তাকবীর।
হ্যালো হ্যালো জি জি।
ব্যাপারী নজরুল ইসলাম সাহেব তোরা আইতে লেট হয়, তারা দুটা প্রোগ্রাম আছে, আইবা। এর আগে আমাদের ইমাম হযরত মাওলানা শোয়েবুর।